এই এয়ার ভেন্টিলেশন দিয়ে আমরা কোনো আবদ্ধ জায়গায় যদি অক্সিজেনের ঘাটতি থাকে তাহলে আমরা সেখানে বিশুদ্ধ বাতাস সাপ্লাই দিয়ে থাকি। ডোর ওপেনার, কোনো আবদ্ধ ঘরে যদি কেউ আটকা পড়ে থাকে তাহলে সেই ডোরকে খোলার জন্য ডোরকে খোলার জন্য আমরা এই ডোর ওপেনার ব্যবহার করে থাকি। খুব সহজে এটা দরজা খোলা যায়। এটা হচ্ছে chipping hammer, hydraulic big chipping hammer. এটা দিয়ে আমরা কংক্রিট অথবা স্ল্যাব চিপ করতে পারি, ভাঙতে পারি। এটাও chipping hammer, electric electric drill. এটা দিয়েও আমরা ড্রিল করতে পারি, গর্ত করতে পারি, স্ল্যাব ভাঙতে পারি, ইট ভাঙটিং স। এটা দিয়ে আমরা খুব সহজে রড কাটতে পারি, তারপরে বাঁশ কাঠ এগুলো কাটতে পারি খুব সহজে। জেনারেটর, যদি কোনো জায়গায় বিদ্যুৎ না থাকে, বিকল্প বিদ্যুৎ প্রয়োজনে এটা আমরা এই
কথা বলে না, একটু দূরে থাকো। এই দেখো আগুন জ্বলছে, এই যে আগুন জ্বলছে, আমি এখানে একটা ভাঁজ করে দিয়েছি, এই যে দেখছো, সহজ না?
এই যে আগুন জ্বলছে,
এই গ্যাস সিলিন্ডারে আগুন ধরে গেছে।
আগুন জ্বলছে, ভয়ের কোনো কারণ নেই, আমি এর পাশে আছি না, ভয়ের কোনো কারণ নেই, এটা বাস্ট হওয়ার কোনো ভয় নেই। এভাবে আগুন জ্বলে, গ্যাস সিলিন্ডারে আগুন এভাবে জ্বলে, নিভাও এভাবে জ্বলে, আমরা যাইয়ে ঠিক এইভাবে নিভাই ফেলি। কিন্তু যদি আমি এভাবে আগুন জ্বললে সাথে সাথে যে যদি আমি এইভাবে নির্বাপন করে থাকি তাহলে আগুন বড় হওয়ার কোনো সুযোগ নেই, অবকাঠামো ধরবে না, বড় ক্ষতি হবে না। ক্লিয়ার না?